আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো খামার করে সফল হতে গেলে আগে নিজের কাজ নিজেকে করতে শিখতে হবে। ধরুন আপনি যে কোনো খামার করতে পারেন, সেটা গরুর খামার হোক, ছাগলের খামার হোক, মাছের খামার হোক, মুরগির খামার হোক বা কোয়েল পাখি। আপনি যে সেক্টরে নিয়েই কাজ করতে চান না কেন, এই যে বিষয়টা নিয়ে কাজ করতে চান না কেন, আপনার নিজের কাজ আগে নিজেকে জানতে হবে, বুঝতে হবে, তারপর খামারটা শুরু করতে হবে। তো আলহামদুলিল্লাহ আমার এই সেটে প্রায় সাত হাজার মতো পাখি আছে। তো এই সাত হাজার পাখি আমি নিজে সবগুলোই দেখাশোনা করি, এখানে আমি ছাড়া আর কোনো কাজ করার লোক নাই। তো এই কাজগুলো সব আমি নিজে করি। তো বলা যায় অনেকটাই সাত হাজার পাখি কিন্তু বাণিজ্যিক ধারার একটা খামার। তো অনেকেই বলে যে দুশো পাঁচশো পাখি থাকলে কাজগুলো নিজে করা যায়, তো যখন বেশি হবে তখন নিজে তো এত কাজ করে পারা যায় না। তো এই সাত হাজার পাখি ছাড়াও কিন্তু আমার আলাদা একটা মুরগির খামার আছে, সেটাও কিন্তু আমি নিজে দেখাশোনা করি, সেখানেও আমার কোনো লোক নেই। এই পাখি এবং মুরগি সবগুলোই আমি নিজে কাজ করে থাকি। কারণ প্রাথমিক ধাপে প্রথম পর্যায়ে যদি আপনি খামার করে লোক রাখেন, সেখানে বিনিয়োগ করেন অথবা লোকের উপর ভরসা করে যদি আপনি খামারটা করেন, তাহলে কিন্তু এখান থেকে তেমন টাকা এখান থেকে আর্ন করতে পারবেন না, বা লাভের থেকে কিন্তু আপনার লসটাই বেশি হবে। তো এই খামার সেক্টরে কাজগুলো নিজে আগে করতে হবে, নিজে করতে শিখতে হবে। তারপরে আস্তে আস্তে দেখা যাচ্ছে আপনার ফার্মটা যখন বাণিজ্যিক ধারার হবে, আস্তে আস্তে যখন বড় হবে, তারপরেই না আপনি এখানে লোক রাখবেন, না হলে কিন্তু এখান থেকে আপনি খুব একটা ভালো করতে পারবেন না। তো এই প্রায় সাত থেকে আট বছর যাবৎ আমি এই খামারের সেক্টরে আছি। তো এই সাত আট বছর ধরে কিন্তু আমার এই খামারের কাজগুলো আমি সব নিজেই করি। তো নিজে করলে হয় কি, দেখা যাচ্ছে আমার পশু পাখির প্রতি আমার যে আগ্রহ, যে ভালোবাসা, এটা কিন্তু আসলে আমার লেবারের ওইভাবে থাকে না, বা সে কিন্তু ওইভাবে আগ্রহ সহকারে করবে না। সে চাইবে যে মাস শেষে তার একটা বেতন, সে বেতন দিলেই তার হবে, সে কিন্তু ওইভাবে ফার্মে কাজ করবে না। দেখা যাচ্ছে কখন পানি থাকলো, কখন পানি পুরাই গেল, এগুলো কিন্তু তারা ওইভাবে খেয়াল করে না। বা একটা পশু পাখির সমস্যা হলেও সেইগুলো কিন্তু আলাদা করে সে নার্সিং করতে চায় না। আমি যেটা দেখছি আশেপাশের খামারে লিভারদের কাজগুলো আমি দেখছি। তো আমি নিজের কাজগুলো যেভাবে করি, তারা কিন্তু তাদের লিভার দিয়ে যে কাজগুলো তারা তাদের ফার্মে করায় সেভাবে করায় না। তো হ্যাঁ, যখন ফার্মটা বড় হবে তখন আপনি একা পারবেন না, তখন অবশ্যই লোক লাগবে। তো আমি বলছি কিন্তু প্রাথমিক পর্যায়ে যদি আপনি লোকের উপর ভরসা করে খামার করতে যান, সেক্ষেত্রে কিন্তু সফল হওয়া যাবে না। যখন আস্তে আস্তে আপনার ফার্মটা বাণিজ্যিক ধারায় চলে যাবে, তখন আপনি লোক নিয়ে শুরু করতে পারবেন। তো অনেকে দেখা যাচ্ছে কি, আমার আমি খামার করছি, আমার দেখা দেখে আরেকজন খামার করে, আরেকজন খামার শুরু করে, তার কোনো অভিজ্ঞতা নাই, সে একটা তার টাকা আছে, সে একটা লোক ঠিক করে, সেই লোকের উপর ভরসা করে সে খামারটা শুরু করে। একটা সময় দেখা যাচ্ছে সে সেখান থেকে লাভ করতে পারে না, অতঃপর সে খামারটা বন্ধ করে ফেলে। তো এরকম না যে একজনের দেখছি খামার করতে সে লাভ করছে তা আমি খামার শুরু করবো, এমনটা না। তার দেখা দেখে তার কাছে আমার যাইতে হবে, তার কাছ থেকে কিছু প্রশিক্ষণ নিতে হবে, খামারের কিছু কাজ বাজ শিখতে হবে, তারপরেই না এক সময় আমার এই খামারটা শুরু করতে হবে, না হলে কিন্তু আমি এখান থেকে লাভবান হতে পারবো না। তো আলহামদুলিল্লাহ আমি আমার এই ফার্মের কাজগুলো সব নিজে করতে পারি।
আর মোটামুটি নিজে করার কারণে এখান থেকে কিছু লাভের মুখ আমি দেখতে পাই। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যারা কোয়েল পাখি পালন করতে চান, যারা নতুন খামারি আছেন বা আগামীতে করবেন, কোয়েল পাখি সম্পর্কে কিন্তু নিত্য নতুন ভিডিও আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হচ্ছে। তাই যারা নতুন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।